সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তরধর্মী প্রশ্ন essay for class ten exercise five point three question number তেরো তিন serial number one zero two three A is to B equal to three is to four এবং এক্স is to Y হলে equal to five is to seven হলে A three A x minus B Y is to three four B Y minus seven A X এর মান নির্ণয় করো
যত যতদিন ব্যবসা নিয়ে রাখবো
মান নির্ণয় করো এর মান নির্ণয় করো
সকাল সকালে ঘুম না আমার দেখছি শাশুড়ি লোকের
এর এ কত নির্ণয় করি কত
মনে পড়লে পরে আমি দশটা সাড়ে দশটায়
নির্ণয় করি। তো দেখি এবার অ্যান্সারটা কি দাঁড়ায়, আমরা কি লিখব অ্যান্সার এটা
তুমি যদি আমারে বলো
A by B equal to three by four এবং X by Y equal to five is to seven বা এখানে four A equal to three B বা A equal to three B by four. আবার এটা ইকুয়াল টু কী হবে
মুরগি নেয় আড়াইশো একশো
X by Y equal to five by seven বা seven X is equal to five Y বা X is equal to five Y by seven. অঙ্কটা কী ছিল? Three A x minus B Y is to four B Y seven A x equal to লেখা যায় three A x minus B Y by four B Y minus seven X. এবার এক্সের বদলে
আমাদের ঢাকনা খুললে পরে পুরো শরীর পাকায় উঠেছে।
এ এবং এক্সের বদলে
এবার গেছি
three by three B by four এবং ফাইভ ওয়াই বাই সেভেন বসিয়ে পাই। তাহলে three A x minus B Y four B Y minus seven A x, three into এর বদলে আমরা পেয়েছিলাম কি three B by four, three B by four into এক্সের বদলে কী পেয়েছিলাম five Y by seven minus B Y by four into B Y যা ছিল তাই থাক, সেভেন ইন্টু এ, এর বদলে থ্রি বি বাই ফোর এবং এক্সের বদলে ফাইভ ওয়াই বাই সেভেন। তাহলে খেয়াল করে দেখো, তিন তিরিকানা পাঁচ নং পঁয়তাল্লিশ B Y by twenty eight minus B Y by four B Y minus পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন পাঁচা পনেরো, সাত পনেরো একশো পাঁচ। সেভেন এর বদলে থ্রি বি বাই ফোর আর এক্সের বদলে ফাইভ ওয়াই বাই, তাহলে তিন পনেরো সাত পনেরো একশো পাঁচ B Y by twenty eight. তাহলে আমরা এটা যদি তলা এক ধরে নিই, forty five B Y minus twenty eight B Y by twenty eight by এই তলা যদি এক ধরি, এলসিএম আঠাশ, চার আটা বত্রিশের দুই হাতে তিন, চার দুই আট আর তিনে একশো বারো, চার আটা বত্রিশের হাতে তিন, চার দুই আট তিন একশো বারো বি ওয়াই মাইনাস একশো পাঁচ বি ওয়াই ইকুয়াল টু, এই দুটো বিয়োগ করলে হবে সতেরো বি ওয়াই বাই, এই দুটো বিয়োগ করলে দাঁড়াবে বাই আঠাশ, আর এই দুটো বিয়োগ করলে seven, seven B Y by আঠাশ ইকুয়াল টু কী হবে সেভেন্টিন বি ওয়াই বাই আঠাশ ইন্টু আঠাশ by seven B Y. B Y B Y কেটে গেল, আঠাশ আঠাশ কেটে গেল, তার মানে সেভেন্টিন বাই সেভেন। তাহলে আমরা কি লিখতে পারি, three A x minus B Y is to four B Y minus seven x A x equal to seventeen is to seven. Okay, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব।